হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে গেছিলাম লুমিনোরা বিউটি স্টুডিওর গ্র্যান্ড ওপেনিং এ। আমি ওপেনিং এর সাথে সাথে কিন্তু আজকে আমি ফুল সার্ভিস নিয়েছি। আজকে আমি নিয়েছি প্যাকেজ 2, যেখানে 1499 টাকায় 7টা সার্ভিস নিতে পারবা। এটা অবশ্যই গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে এই অফারটা শুধুমাত্র থাকবে এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পরে কিন্তু তোমরা আর এই অফারটা পাবা না। আমি কিন্তু আলাদাভাবে আরো দুইটা সার্ভিস নিয়েছি, একটা হচ্ছে হেয়ার স্পা আর একটা হচ্ছে ফুল হাত ওয়্যাক্স। তাদের হট অয়েল মাসাজটা এত সুন্দর ছিল, অনেক টাইম নিয়ে হচ্ছে আমাকে সার্ভিসগুলো দিতেছিল। তারা কিন্তু প্রত্যেকটা ক্লায়েন্টকে খুব সুন্দরভাবে সার্ভিস দেয়। তাদের কিন্তু আজকেই প্রথম দিন ছিল, কিন্তু সেই প্রথম দিনেও কিন্তু অনেকগুলা ক্লায়েন্ট তাদের আসছে। আমি দেখছি এই পর্যন্ত তারা অনেকগুলা সার্ভিসই খুব সুন্দরভাবে দিচ্ছে। সব থেকে বেশি তাদের যে জিনিসটা আমার কাছে ভাল লাগছে সেটা হচ্ছে তাদের একদম ফুল স্টুডিও ডেকোরেশন এত বেশি সুন্দর ছিল, মানে নতুন অবস্থাতেই খুব ভালো লাগতেছিল। তারা কিন্তু ফুল কমপ্লিট এখনো করতে পারে নাই, কিন্তু তারপরেও অনেক বেশি প্রিটি ছিল এবং তাদের ব্যবহারও খুব আন্তরিক ছিল। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাকে সার্ভিস দেওয়ার সময় জিজ্ঞেস করতেছিল যে চাপ ঠিক আছে কিনা, ব্যথা পাচ্ছেন কিনা, মানে প্রত্যেকটা স্টেপেই আমাকে এই কথাটা জিজ্ঞেস করতেছিল। লুমিনোরা বিউটি স্টুডিওটা কিন্তু উত্তরাতে অবস্থিত। তোমরা কিন্তু পেয়ে যাবা উত্তরা 13 নম্বর সেক্টরে 29 নম্বর হাউস, গরিব নেওয়াজ এভিনিউ বললে কিন্তু এক নামেই চিনে। আর পেয়ে যাবা লিফটের 4-এ। এটা কিন্তু মিরপুর থেকে খুবই কাছে। তোমরা যারা যারা হচ্ছে আমার এই ভিডিও দেখে সার্ভিস নিতে আসবা, তারা সবাই কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাবা। এই ডিসকাউন্ট মিস করতে না চাইলে এখনই কনফার্ম করে ফেলো। আর অবশ্যই যারা হচ্ছে দূরে থেকে আসবা তারা কিন্তু চাইলে আগেই বুকিং করে রাখতে পারো। এক একটা সার্ভিস নেওয়ার পরে আমার এত রিল্যাক্স লাগতেছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না। তাদের প্রত্যেকটা সার্ভিস ছিল খুবই স্পেশাল। তারা খুব যত্ন সহকারে প্রত্যেকটা ক্লায়েন্টকে সার্ভিস দিয়ে থাকে। এখানে যাওয়ার পরে আমার অনেকগুলা ফ্যান ফলোয়ারের সাথে আমার দেখা হয়ে যায়, তারাও কিন্তু সার্ভিস নিতে আসছিল, কিন্তু তারা জানতো না যে আমি আজকে এখানে আসব। হঠাৎ করেই হচ্ছে চলে যাওয়া হয়। আমি জাস্ট ফেসিয়ালটা নেওয়ার পরে খুবই অবাক হয়ে গেছি, কারণ একটা মাত্র ফেসিয়ালের কারণে আমার ফেসটা আমি দেখতেছি ইনস্ট্যান্ট গ্লো করতেছে। এটা দেখে আমি খুবই আশ্চর্য হয়ে গেছি যে আমার ফেসটা কত বেশি হেলদি আর হচ্ছে ব্রাইট লাগতেছিল। ও, আরেকটা কথা বলে দিই, তোমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে এখানে তোমরা সকল ধরনের সার্ভিস নিতে পারবা, যার কারণে কোনো রকম টেনশন না করে তোমরা কিন্তু চলে আসতে পারো লুমিনোরা বিউটি স্টুডিওতে। উত্তরা থেকে কোন কোন আপু আজকের আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না। আর অবশ্যই তোমরা লুমিনোরা বিউটি স্টুডিওতে কবে আসতেছো আমাকে কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবা। আমিও ট্রাই করব ঠিক সেই দিনই হচ্ছে এখানে যাওয়ার। এতগুলা সার্ভিস একসাথে নেওয়ার পরে আমি কিন্তু অনেক হ্যাপি, কারণ এখানে খুবই রিজনেবল প্রাইস ছিল, তার মধ্যে এতগুলা সার্ভিস, মানে কি আর বলবো, আমার বলার মতো ভাষা নেই। আমি তো খুশি, এই জন্য আমি এখন ড্যাং ড্যাং করে বাসায় চলে যাব।